প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর আজকে উদাহরণ সাতাশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো প্রথমত আমরা অঙ্কটা আগে তুলে নিচ্ছি। উদাহরণ সাতাশ, এখানে ছিল দেখো one by log a base, এখানে আছে এ বি সি, এখানে ব্র্যাকেট না দিলেও হতো, যেহেতু বইয়ে দিয়েছে আমরা দিচ্ছি, plus one by log b base A B C plus এখানে দেওয়া আছে one by log c base A B C। তো আমরা রাইট সাইডটা যেটা ওয়ান ছিল ওটা আর লিখছি না, ওটা লিখলে আবারও লেফট হ্যান্ড সাইড লিখতে হবে। আমরা একবারে দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে তুললাম, হ্যাঁ, এটা সমান আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তো এটা কিন্তু আগেই বলে রাখি যেটা আমাদের পরবর্তী অঙ্কে উদাহরণ আটাশে গিয়েও প্রয়োজন হবে, অর্থাৎ এটা একটা সূত্রের মতো করে তোমাদের মাথায় রাখতে হবে যেটা সমান ওয়ান আসে। অন্য যে কোনো অঙ্কে আমরা এই ফিগারটা পেলে হ্যাঁ আমরা সরাসরি কিন্তু এটার বদলে ওয়ান লিখে দেবো, এটা মাথায় রাখিও। ওকে, এখন অঙ্কটা যেভাবে করতে হবে সেটা হচ্ছে আমরা ধরে নেব এই যে এই যে এই অংশটা আছে, এই অংশটাকে একটা চলক দিয়ে ধরে নেব এক্স। তাহলে ধরি log a base A B C সমান এক্স, তারপরে এইটাকে আমরা দেখো ওয়াই ধরে নেব, তাহলে log b base A B C সমান ওয়াই, আর এইটাকে আমরা জেড হিসেবে ধরে নেব, তাহলে log c base A B C সমান হচ্ছে জেড। ওকে, এখন আমরা লগের যে সূত্র জানি, যে লগ থেকে আমরা যখন সূচকে আসি তখন আমরা কি করি, যে লগের যে ভিত্তিটা এটা সূচকের ভিত্তি হয়, আর ডান পাশের এই সংখ্যাটা চলে আসে এইখানে, আর এই লগের সাথে যেটা ছিল এটা বাম পাশে চলে যায়। হ্যাঁ, এটা কিভাবে হয় দেখো, প্রথমত আমরা যদি সূচক থেকে লগে যাই, যেমন টু কিউব সমান এইট, তাহলে এটা সূচকের যেটা ভিত্তি সেটা লগের ভিত্তিতে হয়, আর এই পাশের সংখ্যাটা এখানে চলে আসে আর পাওয়ারটা চলে যায় এইখানে। তো এখন আমি যদি লগ থেকে সূচকে যাই তাহলে একই হবে যে এই লগের ভিত্তিটা সূচকের ভিত্তি, ডান পাশেরটা পাওয়ার হয়, আর যার লগ ছিল অর্থাৎ এইটের লগ মানে লগের সাথে যে সংখ্যাটা ছিল এটা চলে যায় ডান পাশে। আমরা সেই সূত্রটা ইউজ করেছি যে লগের ভিত্তিটা সূচকের ভিত্তি, ডান পাশের সংখ্যাটা পাওয়ারে, আর লগের সাথে যেটা ছিল এটা ডান পাশে চলে গেল। এটা সূত্রই আসলে। এখন এইখান থেকে দেখো আমরা যদি এর মান বের করতে চাই তাহলে এই পাওয়ারটা ওই পাশে গেলে ওয়ান বাই হয়ে যাবে, উল্টো হয়ে যাবে, অর্থাৎ এ সমান হচ্ছে A B C to the power one by x. এই প্রতিটা থেকে আমরা দেখো এই কাজটা করে নেব। হ্যাঁ, এখানেও আমরা দিয়ে বা দিয়ে যেটা করব যে লগের ভিত্তিটা হবে সূচকের ভিত্তি, ওয়াইটা পাওয়ারটা পাওয়ার হিসেবে চলে আসবে, আর এইখানে এ বি সিটা চলে যাবে এই পাশে।
ওকে, এইখান থেকে আমরা হচ্ছে যে বি এর মান যখন বের করব তাহলে বি সমান এই ওয়াইটা পাওয়ারে এই পাশে ওয়ান বাই ওয়াই হয়ে চলে আসবে, এটা হবে ওয়ান বাই ওয়াই। আচ্ছা, এরপরে এখানেও দেখো লগের ভিত্তিটা সূচকের ভিত্তি, ডান পাশের সংখ্যাটা পাওয়ারে, আর লগের সাথে যেটা ছিল এটা ডান পাশে চলে গেল। এইখান থেকে আমরা সি এর মান বের করবো, এই জেডটা পাওয়ার হিসেবে এই পাশে যখন চলে যাবে এটা ওয়ান বাই জেড হয়ে যাবে, অর্থাৎ A B C to the power one by Z. আমরা আবারও বলছি, এটা সূত্র হিসেবে তোমাদের মনে রাখতে হবে এই জিনিসটা, এই পুরোটা সমান কিন্তু ওয়ান লেখা যায়। তো এখন আমরা দেখো যে কাজটা করব যে এবিসি সমান কি হবে, এবিসি এটা মানে তোমরা জানো গুণ করা, তিনটা চলক পাশাপাশি আছে। তো এবিসি সমান দেখো এই যে এ গুণন বি গুণন সি, আমরা ডিরেক্ট মানগুলো বসাবো। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে দেখো এ এর মান হচ্ছে A B C to the power one by X গুণন বি এর মান হচ্ছে A B C to the power one by Y গুণন সি এর মান হচ্ছে A B C to the power one by Z. তো আমরা সূচকের নিয়ম জানি যে একই ভিত্তি হলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হয়। এখানে দেখো সবগুলোর ভিত্তি এবিসি, তো আমরা একটা এবিসি নিয়ে পাওয়ারগুলো যদি যোগ করে দিই তাহলে হবে one by X plus one by Y plus one by Z, উপরের পাওয়ারগুলো জাস্ট আমরা যোগ করে দিলাম। তো এখন দেখো আমরা এরকম অনেক অঙ্কই দেখেছি যে হ্যাঁ এখানে ধরো এক্স ভিত্তি, দুই পাশের ভিত্তি যখন একই হয়ে যায়, যেমন এখানে আমি একটা ওয়ান পাওয়ার দিয়ে দিতে পারি, কোনো কিছুর উপর ওয়ান পাওয়ার দিলে এটা কোনো মানে মানটা নষ্ট হয় না, একই থাকে। তো এই এই পাশের ভিত্তিও এবিসি, এই পাশের ভিত্তিও এবিসি, ভিত্তি ভিত্তি একই হলে আমরা এটা ক্যান্সেল করে পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি। সো এইখানে থাকলো তাহলে ওয়ান, আর এই পাশের পাওয়ার যেটা ছিল one by X plus one by Y plus one by Z. এখন এই জায়গাটায় এসে আমরা এক্স ওয়াই জেড এর মানগুলো বসিয়ে দেব, অর্থাৎ ওয়ান ইকুয়াল ওয়ান বাই এই যে এক্স আমরা যেটা ধরেছিলাম log a base A B C, ওই মানগুলো জাস্ট বসিয়ে দেবো। এখানে ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসাবো log b base A B C, এইখানে আমরা জেড এর মানটা বসাবো, তাহলে log c base A B C. তো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে, জাস্ট সাইডটা যদি আমরা এই পাশ ওপাশ করে দিই হুম তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে এই ডান পক্ষটা এই পাশে লিখি, log a base A B C যোগ one by log b base A B C যোগ one by log c base A B C, আর ওয়ানটাকে আমরা এই পাশে দিলাম। হ্যাঁ, এটা করার সাথে সাথে আমাদের বিষয়টা কিন্তু প্রমাণ হয়ে গেল। এখানে আমরা দেখানো হলো অথবা শোড লিখে দিলেই আমাদের প্রমাণ হয়ে যাবে।
তো আজকের এই পার্টে আমরা চাচ্ছি যে আটাশ উদাহরণটাও শেষ করব, কেননা এই অঙ্কটার সাথে যেহেতু একটু মিল আছে, রিলেশন আছে। তো উদাহরণ আটাশ, উদাহরণ আটাশ। তো আগের পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারবে। এই উদাহরণ আটাশে আছে দেখো, যদি পি সমান এত, কিউ সমান এত, আর সমান এত হয়, তবে দেখাও যে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তো ওকে, আমরা এখান থেকে দেখো এই যে পি প্লাস ওয়ান অথবা ওয়ান প্লাস পি আসলে একই জিনিস, হুম এই এই মানগুলো আমরা জাস্ট বের করে নেব। তার আগে আমাদের দেওয়া আছে দিয়ে উপরে যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু তুলে নিতে হবে। তো দেওয়া আছে পি সমান লগ এ বেস বিসি, তারপর কিউ সমান log B base C A, আর একটা ছিল আর, আর সমান হচ্ছে log C base A B. Okay, এখন আমরা দেখো পি প্লাস ওয়ান অথবা ওয়ান প্লাস পি এই মানগুলো বের করে নেব। তাহলে পি এর জায়গায় এই যে পি এর মানটা বসালাম লগ এ বেস বিসি, আর ওয়ানটাকে আমরা ওয়ানই রাখলাম। এই তো এখন আমরা যেটা করব যে এই জায়গায় যেহেতু প্লেন ওয়ান আছে, এটাকে আমরা লগ এর রূপদান করব। আমরা দেখো কি করব, এই জায়গাটায় লগ এ বেস বিসি, আর এই জায়গায় আমরা লিখব লগ এ বেস এ। আমরা জানি একটা লগের সূত্র জানি যে এই জায়গাটা যখন একই হয় এটা পুরোটা মিলে ওয়ান লেখা যায়। তো আমরা সেই কাজটা এখানে করছি। এখন দেখো এই দুটো লগের মধ্যে থেকে একটা লগ এ, এটা যদি আমরা কমন নেই, হ্যাঁ লগ কমন নিলেই তোমরা জানো যে যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়। এখন এই যে বিসি আর এ এই দুটো গুণ হয়ে যাবে, গুণ হলে আমরা একবারে সাজিয়ে বিসি এ না লিখে এ বিসি লিখে দেবো। এটা আমাদের কাজ হয়ে গেল। তো একইভাবে আমরা হচ্ছে যে কিউ প্লাস ওয়ানটা বের করব। কিউ প্লাস ওয়ান, এখানে কিউ এর জায়গায় আমাদের কিউ এর যে মানটা ছিল log B base C A plus one. তো এখন এই ওয়ানের বদলে আমরা লিখবো এই বেসটা দেখে কাজ করতে হবে, এখানে বিবি লিখে দেবো, অর্থাৎ লগ এইটা আমরা ঠিক রাখলাম, আর এই ওয়ানের বদলে আমরা লিখবো লগ বি বেস বি। এই সূত্রটা তোমরা পড়েছো যে দুটো একই হলে এটা ওয়ান হয়ে যায়। এখান থেকে আমরা যদি লগ বি বেস কমন নেই, তাহলে এই যে যোগ আছে যেহেতু এটা আর এটা গুণ হয়ে যাবে, সি এ আর বি এটা গুণ করলে হয়ে যাবে এ বি সি, সাজিয়ে নেব। আচ্ছা, এরপরে একইভাবে আমরা আর প্লাস ওয়ান, বই আসলে ওয়ানটা আগে লিখেছে, এটা সমস্যা না। হ্যাঁ, আর প্লাস ওয়ান, তাহলে আর এর মান ছিল আমাদের log C base A B plus one. এখন এই ওয়ানের বদলে দেখো এইটা আমরা ঠিক রাখলাম log C base A B, আর এখানে যেহেতু সি বেস আছে তাহলে এই ওয়ানের বদলে আমরা লিখবো সি বেস সি, এটা মানে কিন্তু ওয়ান। এবার এইখান থেকে এই লগ সি বেস যদি কমন নেই তাহলে এটা আর এটা গুণ হয়ে যাবে, যেহেতু যোগ আছে গুণ করলে হবে এ বি সি। ওকে, এখন দেখো আমাদের যে প্রমাণটা দিয়েছিল সেটা ছিল এমন যে দেখাও যে এই জিনিসটা, এই এই মানগুলো কিন্তু আমরা অলরেডি হ্যাঁ বের করে ফেলেছি। তাহলে অতএব আমরা এইভাবে লিখতে পারি left hand side one by P plus one plus one by Q plus one plus one by R plus one R plus one. এখন এই যে উপরে আমরা যে P plus one Q plus one আর আর প্লাস ওয়ানের মান বের করেছি সেগুলো এখানে বসাবো। তাহলে এই পি প্লাস ওয়ানের মান আমাদের এইটা log a base A B C log a base A B C plus Q plus ওয়ানের মান হচ্ছে log b base A B C plus R plus ওয়ানের মান হচ্ছে log C base A B C. তো আমরা কিন্তু দেখো উদাহরণ সাতাশে এই জিনিসটাই প্রমাণ করেছিলাম, একদম তোমার দেখো এই যে এই জিনিসটা এটা সমান এই যে ওয়ান প্রমাণ করেছিলাম। হুম, তো এই জায়গায় কিন্তু বইয়ে যেমন লিখেছে যে পূর্ববর্তী উদাহরণে আমরা প্রমাণ করে দেখেছি এটা সমান ওয়ান, তো আমরা অঙ্ক করার সময় তো আর এটা লিখতে পারবো না, হ্যাঁ এটা আমরা সরাসরি এটা সমান কিন্তু ওয়ান বসিয়ে দিতে পারবো। বিষয়টা কেমন, যেমন একটা ধরো যে বর্গের যে সূত্রটা আছে A plus B whole square সমান square plus two A B plus B square, তো এই সূত্রটা যদি আমাকে প্রমাণ করতে দেয় আমি তখন কি করব, এ প্লাস বি কে দুইবার লিখে গুণ করব, হোল স্কোয়ার মানে কি দুইবার লেখা, তো এটা গুণ করলে দেখো এ স্কোয়ার, এটা গুণ করে হয় এ বি, এইটা এটা গুণ করে আবার একটা এ বি, আর বি বি গুণ করলে বি স্কোয়ার, এই এ বি এ বি যোগ করলেই কিন্তু টু এ বি হয়, square plus two A B plus B square. এখন এটা হচ্ছে সূত্র প্রমাণ দিলে আমরা এটা করব। আর কোনো একটা অঙ্কে যদি আমাদের সরাসরি এরকম একটা অবস্থা আসে তখন তো আর আমরা এইভাবে ভেঙে আসলে প্রমাণ করব না, তখন সরাসরি এটাই লিখব। তো এই অঙ্কটাও সেরকম যে আমরা উদাহরণ সাতাশে এটা সমান ওয়ান প্রমাণ করেছিলাম, তো আমি আগেই বলেছি যে এটা সূত্র হিসেবে মনে রাখবে এই চেহারাটা, যে এটা সমান আসলে ওয়ান লেখা যায়। এখানে সরাসরি আমরা ওয়ান লিখে দেবো, আর এখানে আমাদের তেমন কোনো ব্যাখ্যারও আসলে প্রয়োজন হবে না। হ্যাঁ, এই ওয়ান লিখে দিলে আমরা এখানে বলে দেবো যে শো, অর্থাৎ আমাদের জিনিসটা দেখানো হয়ে গেল। তো জাস্ট এখানে আরেকটা কাজ অবশ্য করতে হতো, এখানে প্রমাণটা যেহেতু এইভাবে আছে, দেখাও যে এই যে এইটা দেয়া আছে, তো আমরা সেই জায়গায় একটা কাজ করে দিই, অতএব দিয়ে একটা লাইন লিখে দিই, তাহলে অতএব ওয়ান বাই কিছুই লাগবে না, এটা সরাসরি এখানেই আসলে ওয়ান লিখে দিলেও প্রমাণ হয়ে যাবে। আর একটা লাইন লিখলে ভালো হয়, P plus one plus one by Q plus one plus one by R plus one সমান ওয়ান। এইখানে শোড লিখে দাও, তাহলে আরো বেশি ভালো হয়, যেহেতু কোশ্চেনটা আসলে এইটা দিয়েছিল। তো আশা করি বুঝতে পেরেছো। পরের পার্টে আমরা উদাহরণ উনত্রিশ সলভ করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।